বাস, আমার আর কোনো চিন্তা নেই।
আর মেয়ের বিয়ে?
সর্বনাশ করবেন না।
আরে রাখো সর্বনাশ।
আসি।
এত বড় ধিঙ্কি মেয়ে হয়েছিস, কিন্তু এখনো তেলাপোকা।
কিন্তু একটা খুন করতে গিয়ে তুই দেখে ফেলাইছিস।
আমার সাথে যে লক্ষ লক্ষ ছেলেরা পাশ করেছে
তা আমার জন্য যথেষ্ট।
তা নয়, তা নয়, তা নয়, আপনি আসেন স্যার, আসেন আসেন। Sir, sir, sir. Role Kamal সাহেবের ছোট ভাইরে খুন করছে। কি আর ভাই বেঁচে থাকইলি তয় দেখ কুত্তা কি জিনিস।
প্রতিদিন ক্ষমতার জোরে গরিব দুঃখীর পেটে লাথি।
মানুষ চিনতে ভুল করেছেন।
চোখে কি দেখলাম? আমাকে জমানা পাইও না।
আজ থেকে আঙুল আর কোনোদিন উঠবে না।
আমি অক্ষণে দুধ দিতেছি।
হ্যাঁ, বাবা বাবা বাবা।
হ্যাঁ, আমি তোকে কথা দিলাম।
ওকে ছেড়ে দে, ইকবালকে
বিশ্বাস করি না আমার বাবা কি একে হত্যা।
পারলে টাকা, পারলে টাকা, এই লাশ নিয়ে যাইতেন যা।
মেয়েকে ছেড়ে দেবো।
বাচ্চা
কাছে আয় না রে, তোর বাপের।
বাবা আমার কথা লাগে, তুই বাদ।
আসবে।
আজ আমি তোর ভিসা লাগাই দেবো, আজ আমি তোর দিন শেষ তোদের জন্য।
বিরুদ্ধে প্রমাণিত হওয়ায় এই
স্যার, ওসি মোকাররমের যুদ্ধ করছো, আমিও যুদ্ধ করছি।
আমার যন্ত্রণা দিয়ে দুঃখে দুঃখে মারবো।
এমনি সুন্দরভাবে বহায় রাখছি। মাটিতে নজরুল আমারে দোলাই দিচ্ছে, সব গড়গড় করে বেরিয়ে যাবে।
না ছেলে, তুই খুন করছস, বাসন নাই তোর, বাসন নাই।
বাঁচাও বাবা, আমাকে আমাকে বাঁচাও।
হট হট নজরুল, হট হট।
হাতে হাতে।
হৃদয় জুড়ে।